এবার ছুরি মাছ ধরে।
না, তোমার
এ খুলছে রে।
মাছ আছে ওই সাইডটা, ওইখানে
নাজমা ঈদের আগের দিন আইছে, আমার বাড়িতে আইছিল পরের দিনে, পরে চলে গেছে আবার, আবার আজকে আইছে। আপু কেবল মাছের পোনাই
পানিটা কাটি দাও ওই সাইডে, মাছ তো যাওয়া লাগে। পাঁচ পাকে পাঁচ পাকে পানিটা কাটি দাও।
হালকা মাছ।
এই যে এই জায়গাটা
তোর ভাই না রে শিখলো।
পুঁটি তো ভালোই আছে,
মা সব পাওছি
বোয়াল পাইছে একটা। এই এই জায়গার পানি গেলে ছাড়ি দাও আসি।
সাইড দিয়ে আইছে।
এই মদি
ভালোই তো মাছ আছে, সাজুলের পছন্দের মাছগুলো
আমার পছন্দ দায়িত্ব দায়িত্ব দায়িত্ব
আপু নানি বাড়ি চলে যাবো। আপু
হ্যাঁ কাটি দাও। অডিয়েন্স is develop, audience কোথায়? খোলসে।
ধরবেও পারে না এটা ভুল। ওরে সি কেমনে আর করছে ওই দাওগুলোর ভিতরে তো মাছগুলো ঢুকে থাকবে, পরে আর পাবা না। আর পানি খেতে জীবনও শেষ হবে না, এই যে দিক দিয়ে পানি দাও।
নেমাই সাহা, নেমাই সাহা হাই পাঠাইছে
এই পাশে পানি দাও। ওটি পানি কি কাটা আছে?
না। মাছগুলো লড়তেছে রে, মাছগুলো লড়তেছে।
কতগুলো পোনা
ওনা গেলে বড় হলো নয়। এই একটা পুঁটি মাছ
হ্যাঁ
ও চাচা, এই পাশে করে দাও, বান্ধো।
খলসে খলসে।
এই সময়
গড়াই মাছ গেলে একটা লড়ে না, গড়াই মাছ
বাবা না গেল।
একটা পুঁটি হয়ে ঝাপস
হাত দেন না, হাত দেন না।
গুইর পানি আল্লাহ। তো এটা দেখো চকচক আমাকে ঝাপটেছে তোমার সামনে ভাইয়ে।
কই
আমি যে পানিটা গেলাম খলসা মাছ এই যে
খলসা, খলসা, পুঁটি, ট্যাংরা, পুয়ে, গসি, বাহারি ধরনের মাছ আপনারা দেখতে পারবেন। গড়াই, সাব্বাস।
এই একটা।
চারপাশে নজর দাও, যে জায়গায় মাছ আছে খালি সবাই কমিন যে এই জায়গাটাতে মাছ আছে, তারপরে লাগাইতে ধরে দেব।
ও সেই সেই পুনা আমি আজ নাম না ঘুরে বাড়ি নাম।
এই যে এই জায়গাটাতে মাছ আছে।
আমার নাই ভাই।
পেট মে দর্দ হো রহা হয়। দেখুন অসাধারণ আমাদের গ্রাম অঞ্চলে মাছ ধরার
সিঙ্গি
আরে ভাইরাল ছবি তুললো।
এটা ভাইরালের কিছু না, এটা শুধু আমাদের একটু চিত্র বিশেষ।
সিঙ্গি না যোগ্যান দেখি
যাই হোক, ট্যাংরা ট্যাংরা
দিন সৈকত সৈকত বাস্তবে দেখবি সরাসরি আপনাদের বাড়িতে হইতে।
বাস্তবে আবার বাস্তবে দেখার কেস।
অভাব বাস্তবে দেখতে অনেক।
আপনারা সৈয়দ হয় কুলদীপ সিং, এটা আমাদের গ্রাম অঞ্চল, এখানে আমরা মাছ ধরতেছি, অনেক সুন্দর আপনারা দেখতেছেন। হয়েছে, এখন ইয়া করো, ঘোটলা দাও,
এখন না এখন না এখন পানি গুলো যাবি পালা না।
কাটি দাও, পানি গেলে ওই সাইডটা পোয়া করো।
এই যে একটা গড়াই কত বড়,
কই কই কই, হ্যাঁ কই গেল,
এই যে এই যে এই যে পানি গেল। এ স্যার স্যার
ওই গেলাম গেলাম।
এমনি আর মুখ ঘরে মুখতে কথা বলে না, আবার পান ভালো লাগে।
কুলদীপ সিং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের জায়গার নাম বলবেন অবশ্যই। আর আমরা গ্রাম অঞ্চলের রংপুর রাজধানী। এটা গড়াই নাকি?
এই যে এই যে একটা খলিশা, এই যে কত সুন্দর চকমকা পানি।
ওই দেখো ওই দেখো ও মা কি ওই দেখো ওই দেখো এই দেখো
এটা এগুলো যোগ নাই।
মাগুরের বাচ্চা রে, এই যে পিচ্ছে না একটা, এই যে যে কুচকুচে কালো মাগুরের বাচ্চা।
মাগুরের বাচ্চা সিঙ্গি।
আঠারো জন অডিয়েন্স আছেন, আঠারো জনের মধ্যে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ও ধরি দাও।
এটা না খেলে কখন থমি হয়।
আমি তো ফেসবুকে না, ইউটিউবে লাইভ করতেছি।
ফেসবুকে করেন না,
ফেসবুকে করি কম, কারণ ইউটিউবে সবাই অডিয়েন্সরা দেখে ভালো মন্দ বলে।
ফেসবুকে করলে লাইক কমেন্ট করতে পারতেন।
কি পাইলা?
ফেসবুকে ফেসবুকেও কিছু কিছু ছাড়বেন, আমি লাইক কমেন্ট শেয়ার সব করে দিব।
ওকে ওকে ওকে।
না আমার ইচ্ছে করেছে
এই হলো ক্ষেত, চারিদিকে খালি মাছ আর মাছ।
গ্রামের ক্ষেত।
কমেন্ট করতেছেন না কেউ, খুবই দুঃখজনক।
কতগুলো কি সুন্দর মাছ।
আপনারা অবশ্যই আমাদের গ্রামাঞ্চলের ভিডিওতে লাইক কমেন্টস করবেন। একত্রিশ জন দেখতেছে।
আছে বড় মাছ, মাগুর আছে হ্যাঁ, এমনিতে
সালেম সালেম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওগুলা নাই, যা আছে এগুলোতে আছে, বুঝছো? আচ্ছা আচ্ছা, দরকার নাই, এখন আসি ঘুরলাম আরো। এই পুটি পুটি, ওই যে তোমার জালে তুলছে মনে হয়।
এ দেখি না হইনি চাচা, ও চাচা দেখি না ওটি আমার কাছে।
আমি দেখতে পাই না আপনার ইউটিউবের ভিডিও, আমি দেখতে পাই না।
হুম,
না আমি দেখলাম।
মোবাইলটা নিয়ে আসো, দেখাইতেছি। এখন না, পরে পরেও দেখতে পারবো, সমস্যা নেই। এই যে একটা খলসি উঠছে রে, মাছ উঠছে, মাছ একটা কই লুকাইতেছে,
আমারটা দেখো সে।
মাছ লাফাইতেছে, খলসা মাছ। এই যে এই জায়গাটা আছে না সাথে তোর, এই জায়গাটাতে এসে ঘটলা দাও। এটা যদি একটা গড়ায় না পাও তাহলে হবো।
আসো চাচা, আসো।
দেখি
জান না তো ভাই।
কই, দেখি মাছ
গেছে গেছে, এই যে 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 এই যে
গেছে। কি মাগুর, মাগুরের রাস্তা না,
চাচা হারে গে যাবি কিন্তু।
মাগুর মাগুর। এটা হলো আমাদের দেশীয় পণ্য।
না মামি,
সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমরা গ্রামাঞ্চলের একটু ছোটখাটো ভিডিও বানাই, আপনাদেরকে পাশে পেতে চাই। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমাদের ভিডিওতে আরো অনুপ্রাণিত হব ভিডিও বানাতে। এই যে আমাদের গ্রাম দেখুন, এটা আমাদের সবুজ শ্যামলী গ্রাম। এই যে কেয়ামনি, এখানে মাছ ধরা হচ্ছে।
এমন নামো ভাই, হ্যাঁ নামো
তুমি না হলে মাছ একটা থাকবো না।
না, আমি নামি সব।
আমি নামবো,
এই যে এই যে এই যে
আমি নামবো।
আমি নামবো নামবো
ওই ওই জায়গাটাত মাছ আছে।
নামিম
আমি নামবো, কোনো কথাই নেই।
সালেম কুলদীপ, আর কি কেউ নেই লাইভে?
নামবো না।
তো অনেকজনই দেখতেছি, উনত্রিশ জন। কেউ কি কমেন্ট করতেছে না, ভালো মন্দ বলতেছে না?
ওই ওই
প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনাদের কাছে একটু অনুরোধ। একটা সাবস্ক্রাইব আমাদের জীবনে নিয়ে আসতে পারে সফলতার একটা প্রান্ত।
এ নামা
এই যেন মাছ লড়তেছে প্রচুর।
দেও কত দিলা ভাই।
না না না,
দেখো হে
দেখি খেলা।
নাই, কোন দিল নাই।
এই দেখি কতগুলা।
এই যে পুটি। আরে আরে আরে
ওই পুটি পুটি পুটি, বড় পুটি, গড়াই পুটি, ওটি কি?
গড়াই আছে
নিয়ে আসো, নিয়ে আসো। ওই যে পুয়াটাত গেলে আর পাবে না।
ওই দুটো না তিনটা মাছ ধরে দেখাচ্ছে বাড়িতে। ছাড় দিলে কিন্তু পড়ে যাবে। ওই যে টার্গেট আছে
ও চাচা দেখতে গড়াই। ও চাচা, চাচা গড়াই
চাচা ডাকে তো টাকি মাছ।
ওই জায়গায় পয়টা একটা উড়িয়ে একটা।
ও নিয়ে যাও। চাচা পরে
ইয়া করো সাথে তুল, এই ইয়াটা আছে না, পানিটা আছে না, অল্পই না কাটি দাও, দেখেন মাছ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আসবে।
কদিন ওটি ধরো তুমি। ও চাচা এটা আসো, গড়াই বাচ্চা।
হ্যাঁ কে আগে ডাকো চলে যা।
এই যে এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো, সামনে, এই যে সামনে পোয়া একটা।
এ শোনো চাচা, মাছ আছে,
আরে আমি যাওছি।
একবার বাপের এ বাপ ডাক।
আসেন না, আসো আশীর্বাদ করি।
হ্যাঁ কই ধরবি এলা, আসো তুমি।
গড়াই নড়ে সে হলো হয় না শরীর।
এই যে এই এগুলো তাহলে গাছ আছে, বুঝছেন?
এ সাইড দাও প্লিজ।
দাঁড়াও, বেড়াতে একশো একশো মাছ আছে।
শেষ হলো,
হুম,
তোরা সিন পুরো ভিউটাই শেষ।
তাহলে তো ভালো জিনিস।
ভিডিও করো ভাইয়ে।
নাজমা খালি
মানে ওটা বান্ধে রাখি, পানি শেষ করে লাগবে আধা ঘন্টা।
কত বড় ওটা,
দুটো মাগুরের বাচ্চা, বাচ্চা আসো।
একটু মানে। আরে না, ওটা এখনই তো যখন শেষ হবে।
ও দুটো মাগুরের বাচ্চা।
এই রোদে পাঁচ মিনিট থাকলে মাথা ব্যথা।
ও চাচা, দুটো মাগুরের
আমি সারাদিন থাকলে আমার কিছু হবো না,
আসো।
শরীরটা একটু কালো হবো নাকি?
ও চাচা আসো,
কালকে থাকলে সেটা হলো হয়।
ও দুটে দুটে আসো।
কালকে সবগুলো ঘুমাইছে, মাথা ব্যথা হবে।
কার
দুপুরবেলা ধান তুলতে আই রে রোদ।
তোমরা ধান তুলছো আর আমরা সারাদিন যে খেললাম, আমাদের তো কিছু হইলো না। রোদের মধ্যে বল করছি, দৌড়ে দৌড়ে ব্যাট করছি।
খেলা গড়াই মাছ।
ইয়া গড়াই গড়াই, আরে ছোট।
এই যে
চাচা আসো।
এই জায়গাটা দেখো তো
কোন দেশে গড়ায়?
সাজাদুল, তোমাকে কইছি যে,
গড়াই তো
সাজ্জাদুল, ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে
এই এত বড় ভাই কইরা কত বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাত দে, দেখছি বিশাল বড়
আরে তুমি এই যে এগুলো দেখো সাজাদুল, এই যে এগুলোতে আছে মাছ। আমি কি কই, এই যে এগুলো হাতাও, এগুলো যদি না পাও তারপরে আমাকে কইও।
সাপ আছে আছে সাপ
না সাপ নাই, সাপ গরম জায়গা ঠান্ডা জায়গা থাকে না। তুমি এগুলো দেখো, সত্যি মাছ পাবা এগুলো।
চাচা আসো।
গড়াই মাছ আছে।
গন্ধবার আছে।
জুলা বন্ধ।
এই গড়াই গড়াই
এই ঘরে গেলে
কাক।
কেডা আতিফা,
হ্যাঁ আতিফা,
ওই অস্ত্র তো ওটাই বড়।
এই যে আরেকজন আমাদের মাছ ধরতে যাইতেছে, প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাখি
সাজাদুল তোমাকে আমি কি কইলাম, এগুলোর মধ্যে মাছগুলো আছে।
নড়ি উঠছে ভাই।
মাছ আমি যেখানে থাকবো ওখানে মাছ চলে আসবে এমনি, বুঝছো?
এটা ওই ওই
দেখি
ছোট একটা মাগুর বাচ্চা আছে তোমরা গুলতে শেষ করলো আল্লাহ।
এই যে সাইডটা দেখো,
কে হে আমি আমি সইকে দেখা পাচ্ছি দেখা পাচ্ছি আমি দেখা পাচ্ছি।
নাই এগুলো তোলো তো,
ও তো জোয়ানে বলে হয় আমি তো কোনখানে গেল মাগুরের বাচ্চাটা?
মুড়ে গেলে।
যাওয়ার সাথে মাগুরের বাচ্চাটা উঠাও।
এই যে মাগুরের বাচ্চা, এই যে এই যে ছাড়ি দেন দিকে।
এই যে এই যে এই যে রে বাবা,
এটা সহকারে ছেঁচা না এগুলা হয়।
সত্যি সত্যি একেবারে একটা মাগুর মাগুর আছে।
এটা তো মাছ আছে ভালো, এটা এটা সহকারে ছেঁচি না পুরো বান্ধি।
এই গর্তটা এমনি মাছ আছে।
আর স্পিকার। হ্যাঁ হ্যাঁ, স্লো শো লাইভ লাইভ কেটে গিয়েছিল, আন্তরিকভাবে দুঃখিত। এই এটার মাছ গেলে দেখা নাকবি কতগুলো এত মাছ।
এক টাকাতে প্যাক
হুম,
এক টাকাতে এক।
এক পোয়া উঠবি জালতে
যা যা যা।
নড়লেও তো ভালোই নড়লে দেখা গেল। শেষ পে ধরি আগে পরে আসি।
এখানে বেশি মাছ
তোমার কত দূর মাছ, কত দূর, কতগুলো পাইলা? তোমার কইতেছি ওই জায়গাটা বান্ধ, ওই জায়গাটা বান্ধ, এটা তার মাছ নেই।
ও ভাইয়া ডাকে দাদি।
কি দাদি? হ্যাঁ দেখোছি, দেখতেছি। এগুলা শহরে নিয়ে গিয়া শহরের মানুষকে দেখাবো। নাচ বাগালি রাগ হয়।
লাগবে না তোমার কাছে বাবা। ওটি মাছ
এই যে শুরু হয়ে গেছে, হ্যাঁ শুরু। দেখুন আপনাদেরকে এমন এক দৃশ্য দেখাবো, মাছ দিয়ে ভরা মাছের গোডাউন। ও কি হলো? মাছ ধরতে এসে একজনের বাথরুমের চাপ দিছে, সেজন্য সে দৌড়ে চলে গেল বাথরুমে, কিচ্ছু করার নেই, সে ওয়াশরুম করে চলে আসবে। ক্যামেরা দেখে সে ভয় দৌড় মারছে, এগুলো কোনো ব্যাপার না, আবার চলে আসবে আর কিছুক্ষণ পরেই। তারপর আপনাদেরকে আমি দেখাতে পারবো যে মাছ কতগুলো ওঠে। ওখানে কিন্তু একটা গাথা আছে, ওই যে ওই জায়গাটাতে একটা গাথা আছে, চাচা মুরব্বী চাচা মনে করেন যে বানতেছে, এত মাছ, এত পরিমাণ মাছ ওখানে, সেটা আপনারা দেখতে পারবেন সেটা কিছুক্ষণ পরেই। যাই হোক, আপনাদের সঙ্গে আমি আছি। ডিপজল ভাইয়ের ভিডিও সবসময় আপলোড করি, কারণ ডিপজলের বড় একজন ফ্যান আমি, বিগ ফ্যান ডিপজল ভাইয়ের।
ও সাপসা
আর এবং গ্রাম অঞ্চলের বিভিন্ন রিমিক্সের ভিডিও বানাই। সবাই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি কষ্ট করি আপনাদের জন্যই। আর আপনাদের কষ্ট, আপনারা একটা সাবস্ক্রাইব করা মানে আমার জীবনে একটা অমূল্য। <laughs> নাজমা এ অত দূর গেছো কে? অত দূর, অত দূর যাওয়া লাগবে না, ওদিকে মাছ নাই।
অনেকটা গোড়ায়
পিচ্ছি পিচ্ছি পোলা বোনেরা দৌড়াইতেছে মাছ ধরতে। এই যে আমরা এখন যাইতেছি মাছ নির্দিষ্ট স্থানে, এখন যাইতেছি আপনাদেরকে মাছ দেখানোর জন্য। অবশ্যই আপনারা পাশে থাকবেন। এখন আপনারা সেই মাছগুলো দেখতে পারেন যেগুলো আপনারা দেখতে চাইতেছিলেন।
এ বাইকে একটা সুতি নিয়ে
দৌড়ো দৌড়ো দৌড়ো,
এই একটা রশি দিয়ে দি বলে জাল নিয়ে
ঝাপটে গেল।
হুম
হ্যাঁ
রোদও উঠছে। এটা কি গর্তই থাকে সব সময়?
হঠাৎ এই মাছ থাকার জন্য গর্ত করছে।
ও আচ্ছা,
খুবই
কি
রোদ উঠছে।
না খালি দেখে কি তোমার আন্টি আছে না, যারা ভিডিও করতেছে, আমার আন্টি।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, আর থাকেন না রোদ।
চলো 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 চলো,
হ্যাঁ যাও।
চেঁচা হোক আগে, পরে দেখতে পারবা। আপাতত ক্যামেরা অফ, পরে ভিডিও করতেছি।
ও সেই পুনা দেখালে আঙ্কেল, পুনা দেখালে এদিকে সেই এলাই গেল না।
হ্যাঁ ওই রোদে থাকা যাবে না, কিছুক্ষণ পরে আমরা চলে আসবো কাঙ্ক্ষিত স্থানে মাছ ধরার। সব ভিডিওটা আটকে থবো কিভাবে, এটা তো খুঁজতেছি।
আচ্ছা।
ক্যামেরাটা অফ আপাতত।
আর।
ক্যামেরা চালু করে দিলাম। সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ, তুমি কতগুলো পেয়েছো? কি সুন্দর গ্রাম, আপনারা সবাই গ্রামে চলে আসুন। এই ঈদে আমরা গ্রামের প্রচুর মাছ দেখা যায়। এগুলো বড়ই হয় না, এগুলো কেবল বাচ্চা বাচ্চা।
একটু লাইভ করে কি হবে, টাকা পাবেন?
এটা তো ফেসবুক না, এটা ইউটিউব। ইউটিউবে লাইভ করলে সুবিধা আছে। তো
পানি নামে আনা স্যাস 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 এই কুদলি আলু দেখো করি
দাও দাও দাও, ঢেল মারো,
ওটা শুদ্ধ ছিল এবার দিয়ে শুদ্ধ।
ঢেল মারো, ঢেল মারো। সুতলি সুতলিটা দাও আগে।
কি হলো? গাড়ি যায় নাই। ওটা দিয়ে খাওয়া যাবে না আজ।
আজ
কোন দিক?
স্যার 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 দিন
পোকা তেলা পোকা ওটা
এই যে দেখি
ওই
কাকু
পোকা।
আমি সেটাই সেটাই মুখে নেই।
ইয়া পা আমুক সাদা আনবে কাছে সকালে আমি গরু আনতে যাম। হ্যাঁ এই বকরি আইছি
ছেড়ে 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 তাড়াতাড়ি। ওই যে মাছ দেখা যাচ্ছে।
ওই দেখো আর কোথায় ঘুমিয়ে আছি। হাত হয়েছে
করে
ধরে আছে একটা বড় মাছ সবাই
গড়াই গড়াই
ওই স্যাং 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 উপরে উঠছে। ওই ওই দে
সব বাড়াবি আস্তে আস্তে,
ও দাদা বাইরে দাও সে বঙ্গাল দিয়ে
ওই দে ওই দে দুটে উঠি, ওই দে
হ্যাঁ
এটি কানা আছে নাকি?
দুটে, ওই দে ওই দে এটি দুটি,
দেখ তোর তোর হাত দিয়ে দেখ নিচি নিচি পানি বার আছে।
বাড়াবি বাড়াবি পরে।
না না না
এটা একটা উঠছে ফের, একটা উঠছে।
পানি তো বাড়ায় না, ওই মাছ ওডি এলা থাকবি।
হুম কে
কি কি
দে
আন্টি
মাছ পাওয়া যায়?
এ এ ও খাস খালিস করে নুনু বাসা নে আমি কালি এ এটি খা
হ্যাঁ একলে দাও।
হে যা হে সকাল সাতটা আনবে পরে গেছে।
মাছ আছে।
ইহ এ
এটি একটা তখন কে জানে ত্রিপুরা একটা করায় ধরে নিয়ে গেছে।
হুম, আরে আর মাও আর মাও এই জায়গাটা
বড়।
কুয়াতে মানে ঝাঁপিয়ে উঠছিল।
ছাতাটা নয় যে বকরি। রে রে দেখছি ছাতা নো। মানুষ বাঁচতে পারছ
পানি কি আসছে কোনো হাতে?
না না
না
হ্যাঁ,
না,
পানি কমে না খায়,
পানি তো কমছে,
কমছে পানি নাই, খালি পোয়ার কোনা।
ওই
এ ছাতা আন, হ্যাঁ ছাতা আন, ছাতা আনো।
ওই যে দাদা খুলছে, ওই যে হ্যাঁ হ্যাঁ
শো গেলা বাড়াবে আস্তে।
ধরবো না আছে এই যে
হ্যাঁ তাহলে তুললি এলা সবগুলো মাছ নিচে নামবে।
হ্যাঁ
তিন কেজি এক কেজি হবে না।
দেখতো, হ্যাঁ ছাতা আনবি।
নামো না ফিরুল, নামো ধরো।
দূরি আছে,
ওরা না পানাই আসছে
ওই ওই নামা পানি কেটে।
নয় রে, ওই দেখ কর্নার পাশে ওই দেখিস
পানি নেই।
ওই এলা যার নাই।
হুম, ওই একটা।